এই দেখ, লোন নিতে হবে তাহলে সবাই মিলে লাইন দিয়ে বস, আজকে মিটিং আছে। আবার ঘুরতে পারলি হারন বুবু।
ভালোবাসি বল।
ঠিক আছে, তাই
আমার লোনটা দিস বোন।
আমি অনেক কষ্ট করেছি যেন লোনটা পাই। তুই এসেছিস অনেকদিন পর তো।
হ্যাঁ বোন, ভালো আছিস বোন?
হ্যাঁ বোন ভালো আছি।
আর ভালো আছিস? আমি ভালো নাই বোন,
কেন রে,
আমার জান খারাপ বোন।
কেন জান খারাপ হলো বোন?
আর বলিস না, কদিন ধরে কি জান খারাপ আমার বোন। মজা করে তরকারি রান্না করছি, আমার পেটে মজা লাগছে না বোন। কত শুকুই মাছ দিয়ে ঝাল করছি, তবু মুখে মজা লাগছে না বোন, এত জান খারাপ আমার।
তাই নাকি বোন? তোর পেটে স্বাদ নাই রে,
সাপটা চলে গেছে।
আমার মুখে মজা লাগছে না যে রিবি।
হ্যাঁ, গায়ে জ্বর আছে বোধহয়।
কদিন ধরে জানটা খারাপ করছে।
হ্যাঁ তা তো বটেই,
আমার খসম তো ভালো নয়, ওই হারাম খাচ্ছে, মদ না কি বলছে, ওই হারাম খেয়ে আসছে আর আমাকে কি মার মারছে বোন।
একদম ভালো নয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেই
চার পাঁচ দিন ধরে ওই জন্য আমার জান খারাপ করছে।
ওই জান খারাপ করছে।
দেখ বোন, সবাইকে জব্দ করতে, স্বামীটাকে জব্দ করতে পারছি না।
হ্যাঁ বোন, আমার আব্বা শিক্ষা দিয়েছে যে খসমকে সম্মান দিবি, অসম্মানী কথা বলবি না, না হলে গোলামের বেটা বুকে পা দিয়ে দাঁড়াতাম।
কি বলেছে?
কিন্তু আমার আব্বার কথা শুনে
ঠিক বলেছিস বোন। হ্যাঁ
এই যে সব ঠিক আছে তো? হ্যাঁ, এই আমি হলাম সমিতির ম্যানেজার, আমার টাকায় সব চলছে। এই এই সব শরীর ঠিক আছে তো? আরে থাকবে না কেন, আমার টাকা লোন নিয়ে সব নিজে নিজে ব্যবসা করছে। বাবরে, আজকে তো প্রচুর প্রচুর লোক এসেছে লোন নেবার জন্য।
হ্যাঁ স্যার।
বাবারে, আবার এ কি বাবা হেরিকেন নিলে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, কি হলো ভাই?
আর ভাই বলো না, হেলিকপ্টার না হলে চলতে পারি না।
হ্যাঁ, হেরিকেন, তোমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গিয়েছে। পন্দে পন্দে হেরিকেন নিয়ে চলছে। তা তুমি হঠাৎ কি মনে করিয়ে
লোন নেবো, আর বাল বাচ্চা খেতে পেছে না, বাল বাচ্চা
কি বাচ্চা তুমি? এইটুকু মেয়ে তোমার ভালো বাচ্চা হয়ে গিয়েছে। বাপরে, এইটুকু মেয়ে বলছে আমার ভালো বাচ্চা খেতে পেয়েছে না। কটা ছেলে, কটা ছেলে তোমার?
পাঁচটা।
ও পুপু,
পাঁচটা ছেলে
হ্যাঁ, আমার হেলিকপ্টারে তেল ভরে দিও।
তোমার? না তুমি মানুষের জাত না তেলাপিয়ার জাত। যে পুকুর আর আবার আছে।
একটা পেটে আছে। হ্যাঁ, পাঁচ মাসে।
বাবরে ফলন বটে বাপ, হাগো খাজুরে কাঁধের মতো ফলন তো।
হ্যাঁ ভাই, লোনটা দাও, লোনটা দাও।
হ্যাঁ লোন পাঁচটা।
হ্যাঁ, আল্লাহ তোমার ভালো করবে, আল্লাহ তোমার ভালো করবে।
হ্যাঁ আল্লাহ যা করবে আমার জানলা দিয়ে বার করে দেবে। বাবরে এইটুকু মেয়ে বলছে আমার পাঁচটা ছেলে, আবার পেটে আছে,
দেখো ভাই, অমন করো না। হ্যাঁ, আমার মাজার জোর নাই ভাই।
আমার মাজার জন্য ভাই
মাথা জুট থাকলে আরো হইতো।
চেষ্টা করতাম, চেষ্টা করতাম।
হ্যাঁ হ্যাঁ তা আবার ছেলে নেবা তুমি, কন্ট্রোলে মাল সব তুমি নিয়ে নেবা মা জান। তুমি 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 আর ছেলে লিও না। ওরে বাপ,
আমার সেলিং টেলিং খেতে পাচ্ছে না, সেলিং টেলিং খেতে পাচ্ছে না।
হ্যাঁ তোমার ছেলের নাম কি?
সেলিম।
সেলিম আর কালিম।
হ্যাঁ,
আর মেয়ে
আর মেয়ে
আমেনা খাতুন।
আমেনা খাতুন মেয়ের নাম।
মেয়ের নাম আমিনা খাতুন। বটে বাপু। ওরে বাবা, তোর পেট নাকি পুকুর রে।
ভাই ওই বললুম
ভাই অমনি বলো না, তোবা তোবা।
আমাকে ভাই বললো, ভাই বললো না আমাকে, আমার তোমার ভাই হইতে পারলাম না। ভাই খাকি আমার ভাই পাতাইতে।
আমার চেহারাটা খারাপ নয় ভাই,
হ্যাঁ
আমার চেহারাটা দেখছো?
বাবা চেহারা বটে তোমার। ও আবার অপসরা গো, মনে হচ্ছে স্বর্গের পরি। আমার মাকে হেরি গেল ধরি নেমে পড়েছে স্বর্গের পরে। ভাই বাবা লোন লিখতে গেছে। শুনুন, আমার আমার কাছে যারা লোন নেবে তারা প্রত্যেকে উপকার পাবে। এ কে উপকার পায় নাই বলো?
স্যার কি কি উপকার পাবো?
হ্যাঁ
কি কি উপকার পাবো?
আমার কাছে লোন নিয়ে স্বামীকে মদ খাইলে হবে না, তাহলে তাহলে তার কি হবে?
কি হবে?
এই ফটিক বাউরি, ওর বউ, ওর বউ আমার কাছে লোন নিয়েছে,
কি হয়েছে? আপনার কাছে লোন নিয়েছে?
আমার কাছে লোন নিয়েছে, দিয়ে হাঁস মুরগি পেলিয়ে এখন বড় লোক হয়ে গেছে।
হ্যাঁ
এই যে নন্দন আইসক্রিম,
হ্যাঁ বোন,
হ্যাঁ বোন,
ওই ব্যবসাটা কার টাকায়? নন্দন আইসক্রিম ব্যবসাটা কার টাকায়?
কার টাকায় স্যার?
এ আমার টাকায়।
তা
হ্যাঁ, ওর আইসক্রিম যত চুষবা ততই মিষ্টি লাগে।
তাই?
হ্যাঁ, এই যে নন্দন আইসক্রিম, সন্দীপ নন্দন, আমাকে টাকা দিয়ে দিয়ে গেল, এখন বড় লোক হয়ে আমাকে আবার দাঁত দেখাই।
হ্যাঁ, হ্যাঁ, তাই?
হ্যাঁ, আইসক্রিম ব্যবসা ভালো চলছে রে।
আচ্ছা স্যার, এইবার বলছিল, শুনুন, আগের বার ছাগল দিয়েছিল, এইবার বলছে এরা দেবে, দেবে নাকি গ্রুপে নাকি এরা দেবে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এরে
এরে এরে তাহলে মানুষ করতাম কেন স্যার?
এরে লিও না, খুলতে গেলে পন্দে মারবে ঝেড়ে, সিং ভুকিয়ে দেবে।
পাঁচটা দেবে, পাঁচটা পাঁচটা দেবে
হ্যাঁ, আমি পাটা
কি?
দিতাম
হ্যাঁ, আপনি পাটা দিতেন
দিতাম, কিন্তু আমার গায়ে গন্ধ নাই বলে আমি দিতে পারলাম না। আমি টাকা দিচ্ছি, আমাকে আবার পাঁটা কিনে দিতে হবে। এ কি জ্বালাই।
না? বলছিল এইবার নাকি বলছিল যে গ্রুপ লোনে গ্রুপ থেকে বলছে ছাগল দেবে, পাঁটা দেবে, পাঁটি দেবে।
কে? হ্যাঁ হ্যাঁ,
ছাগল সেই দাঁড়িয়ালা ছাগল দেবে, দাঁড়িয়ে চুরুক দাড়ি।
চুরুকধারী, চুরুকধারী ছাগল আর নাই।
এই মেয়েটার দরকার পাঁটা,
এ এ তুই পাঁটা নেবে নাকি? বাবারে, পাঁচটা নেবি?
রাম
তুই পাঁচটা নিয়ে কি করবি?
আমার দরকার যে।
পাঁটার দরকার, দিতে হবে আমাকে লোন দিচ্ছি।
হ্যাঁ, ভালো পাঠা দিও।
কি ব্যাপার, লোন শোধ? কুড়ি টাকায় ফিস্টি হয়, কিস্তি হয় না।
আপনি বাবা পাঁটা, আপনি বাবা পাঁটা কেটেছেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বেশ
ও পাটা কাটবে।
বেশ,
তুমি
তুমি পাঁটা খেয়েও না, যাও। ও শালো পাঁটা দিয়ে মেরে চলে এস।
স্যার,
উনি বাড়ি পাঁটাই কি জ্বলন।
হ্যাঁ
এ আমার এই গ্রুপ লোন আর চলবে না। এ স্বামীরা হ্যাঁ এখান থেকে লোন নিয়ে দিয়েছে বল, দিয়ে ভাতারকে মদ খাইয়ে দিই, ভাতার এখন সাঁতার কাটছে মদ খায়।
হ্যাঁ,
এ সংসারে উন্নতি হবে? হবে না, না সংসারে উন্নতি হবে।
না স্যার,
এই যে এই যে এই যে ঝুন্নু, ওটা ওটা ঝুন্নু, বাকি চেহারা দেখো।
বসে বসে খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে।
আমার লোনে, আমার লোনে বসে খেয়েছো, গায়ে গত্তর বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, কি করবো স্যার, স্বামী নাই তো, স্বামী নাই তো।
স্বামী কি করে? তোমার চেহারা স্বামী হজম করে ফেল।
স্বামী পালিয়ে গেছে।
হ্যাঁ, পালাবে না, তোর বগলে গন্ধ গন্ধ।
আমাকে ছেড়ে কবে পালিয়ে গেছে? হ্যাঁ স্যার, আমাকে লোন দেবেন।
লোন কি নুন নেমা?
ওই পনেরো কুড়ি হাজার, বেশি লাগবে না।
কত টাকা নুন নেমা? তোর যা পন্দের অবস্থা পনেরো টাকাও পাবি।
তাহলে কি করবো স্যার, না খেয়ে মরে যাবো তো?
যা বয়স, মরে গেলে আমার টাকাটা শুনবে গা?
না খেলে মরে যাবো, না খেয়েই মরে যাবো, মরে যাবো।
হ্যাঁ, মরাই ভালো। তুমি যার খেয়েছো তার সর্বনাশ করে দিচ্ছ। কত টাকা লোন লাগবে
বললাম তো কুড়ি হাজার, বেশি না।
শোনো? এই সমিতির এই সমিতির আমাদের এই সমিতির এখন সভাপতিকে জানো?
হ্যাঁ, কে?
আমাদের সভাপতি এখন হচ্ছে গিয়ে এই ঘুটু বিবি। এই ঘুটু বিবি যদি সই করে তাহলে প্রত্যেকে লোন পাবে।
হ্যাঁ হ্যাঁ বোন পাবি পাবি, আমি সই করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার পঞ্চাশ হাজার দরকার, পঞ্চাশ হাজার টাকা।
লোন
হ্যাঁ লোন।
তার আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে অল্প অল্প
এটা কি হচ্ছে কি?
হচ্ছে, মানে এবার হবে।
কি হবে?
কি নাম?
আমার ছাবি না খাতুই না।
হ্যাঁ, সাবিনা। আহা, এ লোন বেশি পাবি না। সন্ধ্যেবেলা আসতে পারে না, সন্ধ্যেবেলায় সন্ধ্যেবেলা অফিসে কেউ থাকে না, কত লোন নেবি?
কেন আসতে পারি না? স্বামী ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছে, পেটে বাচ্চা, দশটা ছেলে। আল্লাহ দিচ্ছে, কি করবো বললো? আল্লাহ দিচ্ছে, আল্লাহ আল্লাহ
আলগা আল্লাহ দিচ্ছে হয়ে দিচ্ছে, স্বামী নাই তবু ছেলে হয়ে দিচ্ছে। বলে হারি মাল বড় বাবা, আল্লাহ দেবার জায়গা পাই নাই।
আল্লাহর দান।
আল্লাহ দান, তুমিও দেখে হাত পেতে ঢুকিয়ে যে দিচ্ছে নিয়ে লিছি। হায় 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 হায়, আল্লাহর দান।
হ্যাঁ,
আমিও তোমাকে দান করব।
এটা কি হচ্ছে কি?
এই যে এ লোন পাবে
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়সে মেয়ে, বুঝতে পারছেন না,
আমি তো। ঠিক আছে ঠিক আছে, কত লাগে? পঞ্চাশ না?
পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে ঠিক আছে, পঞ্চাশ কেন? তোমার হাতে পঞ্চাশ দেবো, আরো পনেরো ধরিয়ে দেবো, কেন দেবো না?
চিন্তা নেই।
আরে চেহারাই মাল পাবে। আরে এই দেখো ঢপ্প আমার যাই আমার জায়গাটাই পায়খানা বেরিয়ে যায়।
ভাই,
ক্যারিতে করে হেগানো নাই তো।
ও ভাই, ভাইজান, আমার লোনটা পাস করে দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও, তোমার লোন পাস করে
আবার বাচ্চা খেতে পাবে না।
তোমার বাল বাচ্চার জন্য ব্যবস্থা করছি আমি। ওরে বাবা রে, এই যে
স্যার
বলুন স্যার।
লোন লেবা?
হ্যাঁ।
লোন নিয়ে কি করবা?
এরে কিনবো।
এরে কিনতে হবে না, কানের যা সোনা গড়িয়ে দেবো ওতেই যথেষ্ট।
তাইলে সেটা আপনার টাকা নিয়েই করেছি স্যার।
আমার টাকা নিয়ে দুটো গরু বাছুর কেন, ছাগল ভেড়া কেন, এ মাকে আমার কানে গড়িয়ে মনে হচ্ছে ট্রাক্টরে কাজিয়ে।
না স্যার, আপনার টাকা নিয়েই তো করেছি, এবারে এরে কিনবো স্যার।
এবার দুটো ফাল লাগিও দিয়ে আমার বন্ধু চলছে দিল।
স্বামী নাই।
স্বামী তো থাকে না স্যার, স্বামী ড্রাইভারি করে স্যার।
আমি কি করে? কিসের ড্রাইভারি?
এরাকে বালি লোড করে, বালি লোড করে।
স্বামীকে পাঠিও না। কি বালি?
হ্যাঁ হ্যাঁ
বালি বালি লোড করে, ভালো করে বালি চাপা পড়ে যাবে।
হ্যাঁ,
কোন কত টাকা?
এক লাখ টাকা।
স্বামী থাকে না।
না,
কেন নেবে এক লাখ টাকা? এত টাকা কি
গাড়ি ব্যাটারি কিনবো বলে, গাড়ি ব্যাটারি।
কি ব্যাটারি? ও গাড়ির ব্যাটারি।
হ্যাঁ।
কেন গাড়ি ব্যাটারি নেই?
না, চার্জ ফুরিয়ে গেছে বোন।
হ্যাঁ ফুরিয়ে গেছে গাড়ির।
হ্যাঁ। হুম।
আমার দুটো ব্যাটারি আছে,
দেন স্যার, আপনি একটু দিলে তো ভালো হয় স্যার।
দেবো দেবো। ভোরবেলায় চলে আসবে, আজান দেবে, সুদ করে বেরিয়ে পড়বে।
কেন স্যার ভোরবেলা কেন?
ঠিক আছে?
কেন স্যার?
এসে এই ভোরবেলাতে আমি বেরিয়ে যাবো, তার আগে টাকাটা দিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন স্যার।
টান্নান দিলে টান না, টান্দা দিলে টান না।
স্যার এরা সবাই লোন নেবে, লোনটা পাস করে দিতে হবে।
এখন লোন পাস করতে বলবো।
সবাই
হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমি তো আছি। আপনি কি করতে বলেন?
হ্যাঁ বোন, লোন পাস কর।
হ্যাঁ হ্যাঁ করছি।
হ্যাঁ হচ্ছে।
স্যারের সাথে দুটো কথা বলতে দে।
তোমার স্বামী ঘর আছে নাকি?
না না, ও তো মদ খেয়ে পড়েই থাকে, বাইরে বাইরে কাজ করতে।
আজ পাঁচ বোতল চুল্লু নিয়ে যাবা।
পাঁচ বোতল?
হ্যাঁ, পান্ডু লবণের দিন সব চুল্লু খেয়ে উল্লু হয়ে কি হলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন। এইদিকে একটু ধ্যান দেন।
বাবারে খাবারে, বাবারে খাবার,
এই যে স্যার লোন পাস করুন।
এ তো নতুন মনে হচ্ছে।
হ্যাঁ স্যার, আমি নতুন এসেছি।
নতুন নতুন যেত নতুন পুরনো সব পুরনো, এই সব মাল আমার সবই পুরনো।
হ্যাঁ বলছি লোন দেবেন তো আমাকে?
আমার লোন, আমার তো লোন নাই কার, এই গায়ের লোকের আমি সব উপকার করি। কি বলে?
না নতুন এসেছি তো, আমাকে দেবেন কি দেবেন না?
হ্যাঁ ওই যে বাচ্চু পাকা বাড়িতে করছে কার টাকায়?
জানে। কার টাকায় বলুন তো?
ওরই টাকায়। বললে আমার আমাকে মারবে। আমার বল, ওরই টাকায় করেছে।
ওরই টাকায়, মানে আপনার কাছে লোন নিয়ে করেছে, তাই তো?
হ্যাঁ, এখন স্বীকার করছি না, এখন এখন নেতা হয়েছে বলতে গেলে মারতে লাগবে।
না না, আমি ওইরকম করবো না।
করবে না তো
না না, আমি টাকা নিয়ে আপনাকে টাকা দিয়ে দেবো।
আমিও তাইতে পারলে কি আমার সবই ঠিক আছে। নাম কি?
আমার নাম গলাহার।
কি নাম?
গলাহার।
গলার হার।
গলাহার না, গোলেহার। গোলেহার।
ও তোমার নাম গলা?
হ্যাঁ
আহা নাম,
গলার সাকিনা।
আহা হা লোন পাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কি বল,
এই যে,
ভালো ভালো লোন পাবে।
ও তুমি একটু বুঝিয়ে বলো না, লোনটা যেন পেয়ে যায়।
হ্যাঁ তোমার লোন হবে।
দাদা
কত লাগবে?
স্যার এখন যুক্তি করছে। ওই লাগবে আশি নব্বই হাজার টাকা দিলেই হবে, আমি একটা টোটো কিনবো।
টোটো।
হ্যাঁ
স্বামীকে টোটো কিনে দেওয়া।
কিনে স্বামীকে চালা,
স্বামীকে বলবা এমন রেসে চালায় যেন ফটি সাগর চৌরাস্তা গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে পটাই। স্বামী মরে গেলে আরো লোন পাবা। আমি তো দেবোই, সরকার বিধবা ভাতা দেবে, তুমি লাভে।
তাই বুঝি?
ও স্বামী নিয়ে লটাপটি করে কেন? আমি সন্ধ্যেবেলায় যাবো, চুমু খাবো, চলে আস। আমার চরিত্র দোষ নাই, কিন্তু ভালো জিনিস দেখে আমি থাকতে পারিনি, চরিত্র এমনিই নষ্ট হয়ে যায়। হ্যাঁ বস বস হয়ে যাও।
স্যার আমাকে চিনতে পারছেন?
এ
আমি সেই খাইরুল সুন্দরী। বলছিলাম আমার লোনটা পাস করে দেন
তুই পুরনো হয়ে গেছে।
স্যার।
তোমার লোন দিয়েছিলাম, তোমার বাড়িতে আনতে গিয়েছি, তোমার স্বামী আমাকে হুঁট কুলিয়ে তাড়া করেছে।
হ্যাঁ, আর
আমি কি টাকা দিয়ে পাপ করেছে?
আর বলবেন না স্যার, আমার খসমের কথা বলবেন না।
হ্যাঁ হ্যাঁ,
খসমের কথা বললে কি বলবো হাবুন, ওই দুঃখের কথা আমি কি করে বলবো? ওই খসম, ওই খসম দিন রাত ওই যে হারাম খেয়ে এসেছে, দিয়ে এসে আমাকে কি মার মারছে গোলামের বেটা।
না না, আরাম তো খায়, আরামেও সব কাছে। কেন এরকম ছেলে পাবে? এরকম
বলছিলাম স্যার আমার লোনটা পাস করে দেন।
লোন?
হ্যাঁ।
তোমার লোন আমি পাস করতে পারবো না।
কেন স্যার?
এই ঘটু বেবি যদি বলে, ঘটু বেবি যদি সই করে তাহলে তোমার লোন পাস হবে, নইলে আমার এখানে তোমার লোন হবে না। তুমি এক কাজ করো, বন্ধন লোন লাও।
বন্ধন স্যার?
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, ওরা কি ভালো, বন্ধন স্যাররা কি ভালো, ঘরে চলে আসছে।
হ্যাঁ ভালো, ঘরে চলে তো বাবা, এখানে লোন নাই,
কিন্তু সপ্তাহে তো পাচ্ছি না, সপ্তাহে কিস্তি পাচ্ছি না জোগাড় করতে।
তাই পাচ্ছে না,
এইটা মাসে
এখানে লোন হবে না, বেরো।
আচ্ছা স্যার, আপনি বলুন ও কি করে লোনটা পাবে?
হ্যাঁ
আপনি একদিন বলছিলেন না যে সেই মানে আট বছরের লোন নিয়েছিল, একটা টাকা শোধ করতে পারেনি।
হ্যাঁ, আরে ও সেই টাকা চাইতে গিয়ে ওর স্বামী আমাকে হুড় করে খাইছে,
আপনি পকেট থেকে কিস্তি চালিয়েছেন, তাহলে?
আমি পকেট থেকে দিলাম, ওর ওর কত কিস্তি আমি পকেট থেকে মিটিয়ে দিচ্ছি। আর আজকে আজকে আবার লোন চাইতে এসেছে।
আমাকে লোন দিতেই হবে স্যার।
না, লোন হবে না। এ কেমন ফালতু মেয়ে বল দেখিনি।
শুনুন স্যার, কাকে বলতে হবে বলুন?
কে এই কাকে বলে ভূতবাবুকে সই করুক, ভূতবাবু বলো।
এই লোন, ও ওই ঘুরতে বিবির কাছে যেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ বোন,
বল বোন,
আমার লোনটা পাস করি দে।
দেখ বোন, আমি তো লোন পাস করতে পারবো না, এর আগে তুই কিস্তিগুলো একটাও দিসনি।
এর আগে কিস্তি দেয় নাই,
তাহলে শোন বোন,
আমি পকেট থেকে।
হ্যাঁ বল।
আমি যখন এই দলে হেড ছিলাম তখন তুই লোনের জন্য কত জায়গা ঘুরেছিস।
হ্যাঁ হ্যাঁ করেছিলাম।
তুই বল বোন, আমি পাস করে দিইনি? শোন, তখন পাস করবো না কেন? স্যারের সাথে আমার,
এ কেমন বাজে নোংরা মেয়ে বল দেখিনি।
শোন বোন, তুই কিস্তি দিসনি তাও স্যার মেনে নিয়েছে, কিন্তু আমি তো দিতে পারবো না লোন, তোর লোন কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ, এ মেয়েটা মাথা
হ্যাঁ বোন, আমার সাথে স্যারের আগে লাইন ছিল,
এই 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 ফালতু কথা বলবে না।
আজ না বোন তোর সাথে লাইন হয়েছে, তাই এই যে আমাকে লোনটা পাস করে দিচ্ছি। কেন? আমি যদি এই গ্রুপে ঢুকি তোর জল লোন থামবে না। হ্যাঁ বোন, ঠিক কথা বলছি কিনা? আমার সাথে আগে লাইন ছিল, এখন ওর সাথে হয়েছে।
এই এই মেয়েটার মধ্যে পাঁচটা বিয়ে হয়ে দেবে।
হ্যাঁ স্যার, আমার পাঁচটা বিয়ে হয়েছে, তো আপনি কবার কবার ধরেছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার লোন হবে না।
লোন আমার চাই, লোন যদি আমাকে না দেন এই খায়রুল সুন্দরীকে এই গ্রামের লোন ঢুকতে দেবো না পাড়াদের।
শোন, লোন যখন হবে না বলেছি হবে না, শোন না থাকলেও হবে।
শোন আজকে স্যারের সাথে তুই আছিস, তুই আছিস তার জন্য এই কথা বলছিস।
দেখছেন
হ্যাঁ বোন, আমি যখন ছিলাম সবার লোন পাস করে দিয়েছি, এখন শোন স্যারের সাথে ইন্টু মিন্টু সিন্টু করছিস, এখন আবার হবে না।
হ্যাঁ দেখ খাইলে সুন্দরী, মিথ্যা কথা বলবি না, তোর সাথে ভাব থাকতে পারে, তারপরে স্যার আমার সাথে ভাব করেছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ বোন,
আমি লোন পাস করবো না তোর নামে।
হ্যাঁ বোন, আছিস তো বলছি তো লজ্জা লাগছে।
কি হ্যাঁ মিথ্যা কথা বলছে?
তোমরাই বলো,
কি কি
হ্যাঁ রে, কি বলছে রে? হ্যাঁ বড় করতে এসে
ঠিকই তো বলছি, সব সময় গুজুর গুজুর ফুসুর ফুসুর হবে, তোরা দেখছি না। ঠিকই বলেছিস, ঠিক বলেছি বোন, লোন দিতে হবে। হ্যালো হ্যালো, আমাকে মারলি?
আমাকে মারলি? হ্যালো, স্যারের সাথে আছিস?
তুমি
সত্যি কথা বলছি বলে গায়ে লাগছে। আমার ভাতারকে ডাকবো, আমার ভাতারকে ডেকে বিচার চাইবো। দাঁড়া, ও কসম, কসম গো, আয় আল্লাহ, আমাকে কি মার মারলো গো, আয় আল্লাহ। হ্যালো কসম খাকি, হ্যালো ভাই খান।
বাপরে বাপ, হ্যাঁ মেয়ে বটে, লোন পাস হবে না, জোর করে লোন নেবে।
হ্যালো, এই লোনের জন্য এত কি ছিল, হ্যালো লাইন ছিল বলে এরকম করে লোনের ঝামেলা হচ্ছে। হায় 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 হায়,
ও কসম, কসম, ও কসম গো, একটু ফাঁক ফাঁক করে দাঁড়ালো, দেখতে পাচ্ছ না লো।
বল, বলবে।
ও কসম, ওই যে ওই গত্তরে খাগিরা ভাই খাগিরা, ওই এখন স্যারের সাথে আছে, ওই ঘুটে বিবি, ওই ঘুটে বিবি ওই স্যারের সাথে আছে। যে আমি সত্যি কথা বলে দিয়েছি লোকের সামনে।
তুই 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 আছিস, তুই আমার আবার দোষ দিচ্ছিস?
এই দেখেন,
হ্যাঁ বলে রেখে দিয়েছে, ভাতকে যা বলছে তো তাই বলছে। হ্যাঁ হ্যাঁ যা বলছে তো তাই বলছিস।
ঢাকা বাদানি গা ধরানি মাগি।
হ্যাঁ তোর বউকে বল গে।
না না কি ব্যাপারটা?
হ্যাঁ তুই বল।
আমরা এই
উঠবে উঠবে, ওঠ ওঠ উঠবে।
আরে কি
এটা মহিলা সমিতি করতে এসেছিস?
আমাদের মহিলা সমিতি।
মহিলা সমিতি করতে না ভাতা সমিতি, ভাতা ছাড়া সমিতি করতে এসেছিস? চলবে।
এই
এই যে এই বুড়ো মেয়ের সাথে বেশি এই লোন নিতে আসছে, একবারে এই মেয়ের সাথে ঢলা, একবারে এই মেয়ের সাথে কেমন দিয়েছি। ও গো, ও গো কসম, আমার কি লাগা লেগেছে মাজায় গো।
হাই আমার সমিতি, আমার সমিতি।
স্যার, আপনার জন্য এরকম কিছু হয়ে গেল। হ্যাঁ, আপনি কি করতে ওই মেয়েটাকে প্রেম করতে গেছিলেন? কি দরকার ছিল? হ্যাঁ, ছি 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 ছি, আমাদের লোন হলো না।
হাই দেখেন, শোনেন, ওই
কি হয়েছে বল?
আমাকে যাতাই করে কথা বললো, আমাকে ধরে মারলো ওই খালু সুন্দরী। হ্যাঁ স্যারকে জিজ্ঞেস করো।
তোকে মেরেছে?
হ্যাঁ মেরেছে, মেরেছে গো আমাকে।
ম্যানেজার,
আর বললেন না, ওই দেখেন খাদের সুন্দরী, ওই যে আমাকে সাথে মেরেছে।
এ ম্যানেজার, তুই জানিস না আমার বউকে আমি কত ভালোবাসি?
হ্যাঁ, কি রকম ভালোবাসে।
আমি কোনোদিন আমার বউয়ের গায়ে হাত দিই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি রাতে শুয়ে থাকি, চিত হয়ে আমার বউ ছায়া তুলে আমার মুখে মুছে দেয়,
তবু কিছু বললেন না।
তাও কিছু বলি না।
আর সেই বউর গায়ে হাত চলেন দেখি,
আর সেই বউয়ের গায়ে হাত, শালা তুই এখানে সমিতি করতে এসছিস? তোর সমিতির গোষ্ঠীকে বেচবো আজকে।
আমার কি দোষ?
হ্যাঁ চল চল।
আমার টাকা, হাই আমার টাকা, ঘরের টাকা পরকে দিয়ে মার খেতে হইতে। আমার টাকা আমার টাকা, আমার টাকা, আমার টাকা, আমার টাকা কয়, আমার টাকা নিয়ে যা। নমস্কার, আমাদের মহিলা সমিতি কমিটি এখানে শেষ।